আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের বিষয়টা হচ্ছে <clears throat> title দেখে বুঝছেন, তে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ক্যানভা নিয়ে যত প্রশ্ন আছে ইনশাআল্লাহ সব শেষ হয়ে যাবে। আচ্ছা, ক্যানভা কি? ক্যানভা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সফটওয়্যার যেখানে এডিটিং চলে, Graphic ডিজাইনের মোটামুটি 90% কাজই এই ক্যানভা দিয়ে করা যায়। তো এখানে আপনি চাইলে ক্যানভা প্রো যে কোনো জায়গা থেকে ক্যানভা প্রিমিয়াম নিয়ে কাজ করতে পারেন। প্রো মানে প্রিমিয়াম একই। আচ্ছা, এখন ফেসবুকে গেলে আপনি অনেক পোস্ট পাবেন, অনেক পোস্ট আছে যারা বুস্টিং করতেছে, 50 টাকা 100 টাকা ক্যানভা বিক্রি করতেছে। এখন ক্যানভা নেওয়ার পরে দেখা গেছে এক সপ্তাহ, 15 দিন, এক মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর আপনার ক্যানভা গুলা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আপনি বিভিন্ন জায়গায় কমেন্ট করতেছেন যে নিচি এগুলা ক্যানভা আসলে বাটপারি করে। আসলে ভাই জিনিসটা বুঝতে হবে, যদি না বুঝে উল্টাপাল্টা প্রশ্ন করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু এটা মোটেও ঠিক না। তাহলে এটা মোটেও ঠিক না। কেন? ক্যানভা প্রিমিয়াম হচ্ছে যদি আপনি আপডেট করতে চান তাহলে একটা জিনিস আপনাদেরকে আমি আজকে ক্লিয়ার করে দেখাই দিব। এই জিনিসটা যদি একবার বুঝতে পারেন তাহলে আর কারোর সাথে কোনো সময় ক্যানভা নিয়ে কথা হবে না। হ্যাঁ, ক্যানভা অ্যাকাউন্ট আমরা অনার অ্যাকাউন্ট 500 টাকা বিক্রি করি, 1000 টাকায় বিক্রি করি। এখন বলবেন 500 টাকায় বিক্রি করেন, 1000 টাকায় বিক্রি করেন, এই যে 500 1000 টাকা, এটা হচ্ছে এই ক্যানভা অ্যাকাউন্ট প্রিমিয়াম যে অনার অ্যাকাউন্ট যেটা, যেখানে 500 লোক কাজ করতে পারবে, ওই অ্যাকাউন্টটা 500 টাকা যেটা বিক্রি করা হয়, এটা সর্বোচ্চ 6 মাসের লিমিট থাকবে। আর 1000 টাকা দা নিলে এক বছরের লিমিট থাকবে। এর ভিতরে এমনও আছে 500 টাকাটাও এক বছর যাইতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই। কেন নাই? একটা ক্যানভা অরিজিনাল ভাবে ক্যানভা কোম্পানির কাছে আপডেট করতে হলে অনেক টাকা লাগে। এখানে দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনে একটা আপনার সবার অ্যাকাউন্টে গেলেই পাবেন। দেখেন এখানে প্রতি মাসে হলো $15। আর এখানে কত, এই যে ক্যানভা আপনি এখানে যে পপ আপটা স্টার্ট করে রাখছি, এখানে দেখেন কি লেখছে, প্রতি মাসে আপনার $15 দিয়া তাদের কাছ থেকে 30 দিনের জন্য $15 দিয়া আপডেট করতে হবে। তাহলে $15 মানে কি, প্রায় এখন 1600 1800 1700-1800 টাকা এক মাসের জন্য। এটা শুধু পার্সোনাল একজন মানুষ ব্যবহার করতে পারবে এই 30 দিনের জন্য প্রায় 2000 টাকা দাম। এখন বলেন আপনাকে এই যে ক্যানভা দেওয়া হচ্ছে 50 টাকা 100 টাকা দিয়া, এটা কি এই অ্যাকাউন্ট বলেন? এটা না, আমরা ভিন্নভাবে আমাদের অ্যাকাউন্টগুলো তৈরি করা হচ্ছে। এটা অনেকেই পারে, অনেকেই জানে, তা ওইটা আমি আজকে এখানে বলবো না। আমি বলবো এটাই, যারা আমার এই ভিডিও দেখবেন তারা ক্লিয়ার হচ্ছেন। আমি আমার ইউটিউবারের যত আমার সদস্য আছে ইউটিউবের অথবা পরিচিত আমার কাছে যারাই আসতেছে তাদেরকে আমি 100% রিপ্লেস গ্যারান্টি দিয়ে ক্যানভা প্রো দিচ্ছি। তারা 50 টাকা দিয়েই আমার কাছে এক বছর চালাইতে পারবে। কিন্তু আমি বাহিরে, আমার এই সাবস্ক্রাইবারের বাহিরে যারা আসতেছে তাদেরকে 100 টাকা দা দিচ্ছি এক বছরের জন্য, আর 50 টাকা দা দিচ্ছি 6 মাসের জন্য। এটা হলো নতুন আপডেট। এখন ফেসবুকে যে পোস্টগুলা দেখতেছেন এগুলা কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে গেলে আপনি আর ফিরে পাবেন না, কারণ সে আর তাকেও পাচ্ছেন না, সে আপনাকে দিচ্ছেও না। আর আমার কাছ থেকে যারা ইদানিং নিচ্ছে অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, অলরেডি অনেকটা নষ্ট হয়েছে। আমি আবার নতুন করে ক্যানভা প্রিমিয়ামে অ্যাড করে দিচ্ছি, তাহলে তার এক বছরের যে সমস্যাটা এটা কোনো আর নাই, আমি তাদেরকে আবার নতুন করে অ্যাড করে নিচ্ছি। এখন এই যে বিষয়গুলা, এটা যদি বুঝতে পারেন তাহলে 100% ক্লিয়ার হবেন। এর জন্য যে কোনো জায়গা থেকে আপনারা ক্যানভা প্রিমিয়াম নেবেন, কারণ নিয়ে টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা উল্টাপাল্টা বুঝবেন, প্রতারিত হবে। আর যদি মনে করেন যে না 50 টাকা নিচ্ছি, যে কদিন চলো চলুক সমস্যা নাই, তো যে কোনো জায়গা থেকে নেবেন। আর আমার কাছ থেকে যদি নেন তাহলে আমার এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনাকে আমি এই প্রিমিয়ামটা 50 টাকা দিয়ে এক বছর দিব জন্য দেওয়া হবে, শুধু আমার ইউটিউবের সাবস্ক্রাইবারদের জন্য। এছাড়া 100 টাকা দেওয়া নিতে হবে এক বছরের জন্য, রিপ্লেস গ্যারান্টি। যে কোনো সমস্যা হোক আমি আবার আপনাকে প্রিমিয়াম দিব। এই হলো আমার আজকে ক্যানভা নিয়ে আলোচনা, যে ক্যানভার বিষয়টা বুঝেন যে এক মাসের জন্য $15, এক মাসের জন্য যদি $15 হয় তাহলে আপনার আমরা দিচ্ছি এক বছরের জন্য আপনাকে 50 টাকা 100 টাকা। এর জন্যই আমাদের অ্যাকাউন্টের একটা ভিন্ন পন্থায় তৈরি করি, যেখানে আমরা কাজ করতে পারি সেম কাজ। তো এই কারণে প্রবলেম হতেই পারে, আমাদের সাথে যোগাযোগ থাকলে আমি আপনাকে ক্যানভা প্রিমিয়ামটা এক বছরের জন্য কন্টিনিউ রাখবো। যেমন গতকালকে আমি দুইটা প্রিমিয়াম অনার অ্যাকাউন্ট নিছি, যেখানে 1000 লোক থাকতে পারবে। অলরেডি আমি মাস্টার কার্ড নিয়ে আসছি, বুস্টিং চলবে ফেসবুকে, আমি বুস্টিং করব, এটা 100% অথেন্টিক গ্যারান্টি দিয়ে আমি দিব। আমার ইউটিউব চ্যানেলে সবাই থাকবে, এখানে প্রতিনিয়ত আপডেট থাকবে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে সমস্যা হলে সাথে সাথে আমি হয়তো 1 ঘন্টা দেরি হইতে পারে, পাওয়া যাবে। কেউ মিস হবে না, যেই নে এক বছর ব্যবহার করতে পারবে নিশ্চিত। যদি কারো ক্যানভা প্রিমিয়াম লাগে নিতে পারেন। আর ক্যানভার আরেকটা ভিডিও আমি দিব, যেখান থেকে ক্যানভা দিয়ে কিভাবে ইমেজ জেনারেটর করবেন। canva ai, canva হচ্ছে একটা AI কোম্পানি। তো AI থেকে আপনি ভিডিও এবং ইমেজ জেনারেট করা যায়। তবে ভিডিও এই মুহূর্তে এই ভার্সনে পাবেন না, শুধু ইমেজটা জেনারেট করতে পারবেন। এটা কিভাবে করবেন এটা আমি নিয়ে একটা ফুল ভিডিও দিব, ওইটাতে দেখলে ইনশাআল্লাহ পাবেন। আর যারা ক্যানভা নিতে চান আমার কাছ থেকে 100% অথেন্টিক গ্যারান্টি সহকারে আমি ক্যানভা প্রিমিয়াম দিব। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন তাদেরকে 50 টাকা করে এক বছরের জন্য ক্যানভা দিব। আর যারা ফেসবুকে বুস্টিং থেকে আসবে তাদেরকে 100 টাকা করে এক বছরের জন্য গ্যারান্টি দিব। আর 50 টাকাটা দিব, এটা সর্বোচ্চ 6 মাস চলবে, এরপরে আর আমি দিব না। এটা আমি ক্লিয়ারলি বইলেই দিব, যাকেই দিব গ্যারান্টি দিয়েই দিব 6 মাস, এর ভিতরে যা হয় এটা আমি বুঝবো, কোনো সমস্যা নেই। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ক্যানভা নিয়ে যত প্রশ্ন আমি এখানে আপনাদের যে নষ্ট হয়ে যাচ্ছে কেন এই জিনিসটা বোঝার জন্যই কেবল এই ভিডিওটা দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।